বলিউডের বহুল চর্চিত পদ্মাবত সিনেমায় তুর্ক বাদশাহ আলাউদ্দিন খিলজি যেভাবে রাজপুতানা রানী পদ্মাবতকে ভোগ করার কূট কৌশলকে গোপন করে তুর্ক সেনাদের উজ্জীবিত করার জন্য খিলজিদের শান গৌরব সাম্রাজ্য বিস্তারের নামে আবেগময় ভাষণ শুনিয়েছিলেন, ঠিক সেইভাবেই ত্রিপুরার রাজনীতিতে পদ্মাবত রূপী শ্যামলী ত্রিপুরার চরম দুর্দশার জন্য দায়ী কে, সে কথা আড়ালে রেখে যুগের পর যুগ ধরে সেই চরম দুর্দশার কারণে যে পৃথক রাজ্যের স্লোগান উঠেছে, শুধুমাত্র সেই বিচ্ছিন্ন হওয়ার স্লোগানকে পুঁজি করছে বাম নেতারা। এই নিয়ে আজ দেখুন দ্বিতীয় পর্ব।
हम खिलजियों ने साथ मिलकर एक ख्वाब देखा था कि एक दिन हमारा परचम सारे जहां पर लहराएगा, और आज इस मुश्किल तरीन वक्त में आप सब नाउम्मीद होकर वापस जाना चाहते। भूल जाओ उस ख्वाब को।
আলাদা রাজ্য গঠনের এই যে স্লোগান এবং এই স্লোগানধারী যারা, তাদের সাথে বিজেপির এই যে মিতালি আসন সমঝোতা বামফ্রন্টকে মোকাবেলা করার জন্য তাকে সমর্থন করেন। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস, ত্রিপুরার মানুষ তাকে সমর্থন করেন না, করেননি, করবেন না।
চিতোর রানী পদ্মাবতীর দিকে আলাউদ্দিন খিলজির কুদৃষ্টির কারণেই যে চিতোর যুদ্ধ হয় সে কথা আলাউদ্দিন খিলজি প্রকাশ করেনি। বছরের পর বছর ধরে ত্রিপুরার উপজাতি গিরিকন্দরগুলোতে চরম বঞ্চনার ফলেই পরিণামে যে বিচ্ছিন্নতাবাদী ঝোঁক দেখা দিয়েছে সে কথা বারবারই আড়াল করছে পঁচিশ বছরের শাসক দল সিপিএম। দীর্ঘ উপজাতি বঞ্চনার পেছনে অবশ্যই রাজ্য সরকার দায়ী। রাজ্য সরকারের যেহেতু দীর্ঘকাল সিপিএম ক্ষমতায় রয়েছে, সুতরাং দায়ভার থেকে সিপিএম কোনোভাবেই মুক্ত নয়। বঞ্চনার জন্য দায়ী কেন্দ্রীয় সরকার, এমন ভাঙা রেকর্ডও আজ আর বিকোচ্ছে না। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, উপজাতি বঞ্চনার জন্য যদি কেন্দ্রীয় সরকারই দায়ী হয় তাহলে রাজ্য সরকারে থেকে আর লাভ? তাই তুইপ্রাল্যান্ডের দাবির পেছনে নিজেদের সৃষ্ট কারণকে আড়াল করে শুধু পৃথক রাজ্য হবার জুজুর ভয় দেখাচ্ছে সিপিএম। যেমনভাবে আলাউদ্দিন খিলজি রানী পদ্মাবতীর দিকে কুনজরের কারণে যে চিতোর যুদ্ধ হচ্ছে সে কথাকে আড়াল করে খিলজির যুদ্ধ গৌরবের কথা তুলে ধরে তুর্ক সৈন্যদের হৃদয় জয় করার কৌশল নিয়েছিলেন, তেমনি আসল কারণকে গোপন রেখে অন্য কারণ দেখিয়ে ত্রিপুরার ভোটারদের মন জয় করতে চাইছে বর্তমানের শাসক দল সিপিএম। বিগত পর্বে আমরা দেখেছিলাম তুপ্রাল্যান্ডের দাবির পেছনে উপজাতিদের যে দীর্ঘ বঞ্চনা, সেই বঞ্চনার ছবি আমরা তুলে ধরেছিলাম বড়মুড়া পাহাড়ের মধ্যবর্তী অতি দুর্গম গ্রাম থুমবাড়ি ভিলেজ থেকে।
শুধুমাত্র থুমবাড়ি ভিলেজ নয়, রাজ্যের সর্বত্র পাহাড়ি ত্রিপুরার একই ছবি। নিউজ ভ্যানগার্ডের টিম আরও ছুটে গিয়েছিল উত্তর ত্রিপুরার আসাম সীমান্ত লাগোয়া জৈথাং পাহাড়ে। সমস্ত গিরিকন্দরগুলোর মতো জৈথাং পাহাড়ের টংছড়া পাড়াতেও চলাচলের রাস্তা অস্বাভাবিক মাত্রায় বেহাল অবস্থা। উত্তর ত্রিপুরার বাগবাসা থেকে টংছড়া যাবার পথে প্রায় পাঁচ কিলোমিটার আগেই ইট বিছানো কিংবা মেঠো পথের গাড়ির রাস্তা বন্ধ হয়ে যায়। টংছড়াতে যেতে হলে একটি বাঁশ ফেলে তৈরি হওয়া এক বাঁশের সেতুর উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যেতে হয়। ছবিতে দেখুন, মুমূর্ষু রোগীকে পিঠে চড়িয়ে এভাবেই প্রাথমিক হাসপাতালে নিয়ে যায় টংছড়াবাসীরা।
আপনাদের এখানে অসুস্থ হলে মানুষকে কিভাবে নিয়ে যান?
আমরা এখানে অসুস্থ হইলে পরে এখানে ওই জুলনের মাধ্যমে নিয়ে যায় রুগীটা। জুলনের মাধ্যমে দুইজন লোক বইয়া নিয়ে সেটা হসপিটালে নিয়ে যায়।
অন্যান্য গিরিকন্দরের মতো এই টংছড়াতেও পানীয় জলের জন্য নির্ভর করতে হয় ছড়া বা নালার জলের উপর। ঝর্ণার জল ব্যবহার করতেও কয়েক কিলোমিটার হেঁটে জল আনতে হয় টংছড়ার নারী পুরুষদের।
আপনাদের পানীয় জলের ব্যবস্থা কেমন?
কোথাকার? এখানকার নেই।
হ্যাঁ,
এখানকার তো আমরা তো সরা থেকে যাই, ঝর্ণা থেকে তো তুলে খাই, মানে সরকারি তত্ত্বগত তো এখানে কোনো পানি ব্যবস্থা তো নাই।
অন্যান্য উপজাতি গ্রামগুলোর মতো টংছড়া গ্রামেও বহু অধিবাসীর রেশন কার্ড নেই, ভোটার লিস্টের নাম ওঠেনি।
আপনারা কি বিপিএল না এপিএল?
আমরা তো এপিএল ছিলাম, আর বিপিএলও আছে।
এখন এখানে আপনাদের দশ পরিবারের বিপিএল কয়জন, এপিএল কয়জন,
এপিএল তো দুই পরিবার আর বিপিএল দুই পরিবার,
আর বাকিরা
আর বাকিরা তো নাই, রেশন কার্ড নাই।
রেশন কার্ড নাই? আপনাদের এখানে ভোটার লিস্টে নাম উঠছে? নাই, ভোটার লিস্টেও নাম নেই।
বন অধিকার আইনে বনভূমির পাট্টা বন্টনেও চরম দুর্নীতি। পরিচিতিদের দিয়ে দেওয়া হচ্ছে বনভূমির বিশাল বিশাল অংশ, ফলে বনভূমির পাট্টা থেকে বঞ্চিত থাকছে বিশাল অংশের উপজাতি মানুষ। জৈথাং পাহাড়ের টংছড়া পাড়াতে দশ পরিবারের বসবাস, কিন্তু পাড়াতে বনভূমির ওই এলাকায় পাট্টা দেওয়া হয়েছে মাত্র দুটি পরিবারকে, আটজনই বঞ্চিত।
যারা পাতা লেনে আছে তারা কেউ তো পাঁচ কানি, দশ কানি, পনেরো কানি এরকমই আছে, সব তো সমান হয় না।
সব সমান হয় না।
হ্যাঁ,
তো আপনাদের এখানে পাট্টা পায়নি এরকম পরিবার আছে?
ও হ আছে, পাত্তা পাওনি লোকও আছে।
পাট্টা পায়নি এরকম
পাইছে না, পাট্টা পাইছে না।
হুম, আর পাইছে এরকমও আছে, আর যে যারা পাইছে না এরকমও অনেক পরিবার আছে।
দশ পরিবারের দশ পরিবার কি পাট্টা পেয়েছে?
দশ পরিবার তো সব পাত্তা হয় না, এখানে শুধু পাত্তা আছে, শুধু পিতার একজনই আছে, আর আছে ওদিকে আর আমার কাকারও আছে, আর বাদ বাকি তো সব এখানে পাট্টা নাই আর কি।
বাকি মাত্র দুজনের আছে, আর আর কারণ নাই।
দুজনের।
সমস্ত রাজ্যে বনভূমির পাট্টা বন্টনে এভাবেই বঞ্চিত বিশাল সংখ্যক উপজাতি জনতা, যে পাট্টার সাথে উপজাতি পরিবারগুলোর ফসল, জীবন জীবিকা জড়িয়ে রয়েছে। সেই পাট্টা বন্টন নিয়েও কি কেন্দ্রীয় সরকারের দোষ? আর রাজ্য সরকারের দীর্ঘ বঞ্চনার ফলে সৃষ্ট যন্ত্রণা থেকে যদি একাংশের উপজাতি মানুষ তুইপ্রাল্যান্ডের স্লোগান তোলে, তখনই বামেদের শুরু হয়ে যায় গেল গেল রব। পদ্মাবত সিনেমায় আলাউদ্দিন খিলজির আসল কারণকে গোপন করার কৌশলে নির্বাচনের আগে রাজ্যের বাম নেতারা উপজাতিদের প্রতি দীর্ঘ বঞ্চনাকে আড়াল করে শুধুমাত্র বঞ্চনার যন্ত্রণার ফলে একাংশের উত্থাপিত পৃথক রাজ্যের স্লোগানকে ইস্যু করছে। অথচ যে বঞ্চনার কারণে তুইপ্রাল্যান্ডের দাবি, সেই বঞ্চনার অধ্যায়কে মুছে দিয়ে উপজাতি এলাকায় প্রকৃত উন্নয়নকে ইস্যু করলেই পৃথক রাজ্যের স্লোগানও গায়েব হতে পারত। সেদিকে না গিয়ে, অর্থাৎ পাহাড়ের উন্নয়নকে ইস্যু না করে অনুন্নয়নের ফলে সৃষ্ট রোগকে ইস্যু করছে সিপিএম। অন্য কথা বলে, তুর্ক সৈন্যদের ক্যামোফ্লেজ করেও যখন রানী পদ্মাবতীকে কুক্ষিগত করতে পারল না, তখন আলাউদ্দিন খিলজির মানসিক ভারসাম্য যে কোথায় গিয়ে পৌঁছেছিল সেই ইতিহাস সকলেরই জানা। Bureau report, news Vanguard.